আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মাত্র দুই কাঠা জমির উপরে চমৎকার এই একতলা বাড়ির ডিজাইনটি করেছি। এই বাড়িটি প্রায় চোদ্দোশো পঁয়ত্রিশ বর্গ ফুট বা স্কোয়ার ফুট জমির উপরে ডিজাইন করেছি। বাড়িটিতে চারটি রুম রয়েছে। চারটি রুমের মধ্যে তিনটি হচ্ছে বেডরুম এবং একটি হচ্ছে ড্রয়িং রুম। একটি ডাইনিং স্পেস বা ডাইনিং রুম রয়েছে, দুটি টয়লেট রয়েছে, কিচেন রয়েছে। এই বাড়িটি নির্মাণ করতে কেমন টাকা খরচ হবে সেই সম্পর্কে এই ভিডিওতে একটি সঠিক তথ্য বা হিসাবটা দিয়ে দিব এবং বাড়িটির থ্রিডি মডেলটি আপনাদেরকে দেখাবো। ছাদ সরিয়ে হচ্ছে ভেতরের যে রুমের পজিশনগুলো রয়েছে দেখাবো, প্রত্যেকটি রুমের মাপ দেখাবো এবং বুঝিয়ে দিব। আপনি যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে এই ডিজাইনটি সম্পর্কে একটি ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। একটি অনুরোধ রইল, ভিডিওটিকে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই ধরনের সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন এই চ্যানেলে নিয়মিত দিয়ে থাকি। এছাড়াও অনেক ডিজাইন আমাদের চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারেন। ডিজাইনটির সবকিছুই পর্যায়ক্রমে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকেন। বাড়িটির সামনের দিকের ডিজাইন বা ফ্রন্ট সাইডের ডিজাইন। সামনের দিকে হচ্ছে আমরা দুটি বারান্দা করেছি। এই বারান্দা দুটি হচ্ছে দুটি রুমের সাথে এবং সুন্দর ছোট্ট একটি পোর্চ রয়েছে। পোর্চের সামন দিকে হচ্ছে আমরা একটি কলাপসিবল গেট বা কেচি গেট দিয়ে দিয়েছি বাড়িটির সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করার জন্য। এবং এই পোর্চের নিচে কিন্তু বসার জন্য ছোট বেঞ্চ দেওয়া আছে, আপনারা বসতে পারবেন। আর এখানেই হচ্ছে এই বাড়িতে প্রবেশের জন্য মেইন গেট বা মেইন ডোর। এছাড়াও আর একটি ডোর বা গেট রয়েছে বাড়িটির বাঁ দিকে। সিঁড়ির নিচ দিয়ে আমি যে এই গেটটির কথা বলছি, আপনাদেরকে বাড়িটির ভেতরের ডিজাইনটি দেখাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। বাড়িটির ভেতরের ডিজাইন শুরুতেই বলেছিলাম যে বাড়িতে তিনটি বেডরুম রয়েছে। তিনটি বেডরুমের মধ্যে একটি হচ্ছে মাস্টার বেডরুম আর বাকি দুটি হচ্ছে কমন বেডরুম। এছাড়াও একটি ড্রয়িং রুম রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। প্রথমেই আমরা বাড়িতে প্রবেশের জন্য এখানে একটি পোর্চ পাবো। পোর্চটির হচ্ছে লম্বাতে রয়েছে নয় ফিট তিন ইঞ্চি এবং চওড়াতে রয়েছে ছয় ফিট আট ইঞ্চি। এই পোর্চের এখানে একটি ডোর দেখতে পাচ্ছেন, মেইন ডোর। এই মেইন ডোর দিয়ে প্রবেশ করার পর আমরা এখানে ছোট্ট করে একটি লবি পেয়ে যাব। এই লবি দিয়ে যদি আমরা বরাবর সামন দিকে চলে যাই তাহলে পেয়ে যাব হচ্ছে ডাইনিং স্পেস এবং বাড়িটির ডান পাশে পাবো আমরা হচ্ছে একটি ড্রয়িং রুম বা ড্রয়িং স্পেস। এই পাশ দিয়ে দেখেন, লবির এই পাশ দিয়ে হচ্ছে আমরা এখানে ওপেন রেখেছি বড় করে, যেন সরাসরি ড্রয়িং রুমে প্রবেশ করা যায়।
এই যে ড্রয়িং রুমটি রয়েছে, এই ড্রয়িং রুমটি লম্বা বা দৈর্ঘ্যে রয়েছে তেরো ফিট সাত ইঞ্চি, চওড়া বা প্রস্থে রয়েছে এগারো ফিট এবং এর অপোজিটেই বা পাশে হচ্ছে একটি বেডরুম রয়েছে। এই যে বেডরুমটি, এই রুমটি লম্বাতে রয়েছে বারো ফিট ছয় ইঞ্চি এবং চওড়াতে রয়েছে এগারো ফিট। এই রুমটির যে প্রবেশের ডোরটি রয়েছে এটিও হচ্ছে এই লবি দিয়েই, এই যেখানে এটি হচ্ছে প্রবেশের ডোর। বাড়িটির সামনের দিকে হচ্ছে দুটি বারান্দা রয়েছে, একটি হচ্ছে বেডরুমের সাথে আর একটি হচ্ছে ড্রয়িং রুমের সাথে। এই বারান্দা দুটি হচ্ছে লম্বাতে নয় ফিট এবং চওড়াতে রয়েছে তিন ফিট। বাড়িটির মাঝে হচ্ছে ডাইনিং স্পেস পাবো, এর সাথেই রয়েছে হচ্ছে সিঁড়ির স্পেস এবং কমন টয়লেট। এই যে পুরো স্পেসটি রয়েছে এর মাপটি আপনাদেরকে দেখাচ্ছি। এই স্পেসটি লম্বাতে রয়েছে আঠারো ফিট সাত ইঞ্চি, চওড়াতে রয়েছে দশ ফিট এগারো ইঞ্চি। এর বা পাশেই রয়েছে সিঁড়ি। এই সিঁড়ির নিচ দিয়ে হচ্ছে একটি গেট রয়েছে প্রবেশের জন্য। গেটটি দিয়ে আপনারা হচ্ছে সরাসরি ডাইনিং স্পেসে প্রবেশ করতে পারবেন এবং এই সিঁড়ির সাথেই এখানে হচ্ছে একটি টয়লেট রয়েছে। এটি হচ্ছে এই বাড়ির কমন টয়লেট, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে টয়লেটটি, এটি লম্বাতে রয়েছে সাত ফিট ছয় ইঞ্চি এবং চওড়াতে রয়েছে চার ফিট। বাড়িটির পেছন দিকে হচ্ছে দুটি বেডরুম রয়েছে এবং কিচেন রয়েছে। বাড়িটির ডান পাশের পেছনের কর্নার হচ্ছে মাস্টার বেডরুম রয়েছে। আমি এই যে এই বেডরুমটির কথা বলছিলাম, এটি হচ্ছে মাস্টার বেডরুম। এই রুমটি লম্বাতে রয়েছে তেরো ফিট, চওড়াতে রয়েছে এগারো ফিট। এখানে হচ্ছে একটি টয়লেট রয়েছে। এই যে এটি হচ্ছে টয়লেটের ডোর এবং এখানে আমি একটি ফল ছাদ করে দেখিয়ে দিয়েছি, এর জন্য আসলে আপনারা ভিতরের ডিজাইনটি দেখতে পাচ্ছেন না। এই টয়লেটটি লম্বাতে রয়েছে সাত ফিট, চওড়াতে রয়েছে চার ফিট। বাড়িটির মাঝে রয়েছে কিচেন, লম্বাতে রয়েছে নয় ফিট, চওড়াতে রয়েছে সাত ফিট দশ ইঞ্চি। এরপরেই বাঁ পাশের কর্নারে হচ্ছে আরেকটি বেডরুম রয়েছে। এই যে এই বেডরুমটি, এই রুমটি লম্বাতে রয়েছে বারো ফিট এবং চওড়াতে রয়েছে এগারো ফিট। এই ছিল হচ্ছে প্রত্যেকটি রুমের মাপ। ভিডিওটি বা ডিজাইনটি যারা এই পর্যন্ত দেখতেছেন এদের মধ্যে অনেকেই হয়তো বাড়িটি নির্মাণ করার পরিকল্পনা করতেছেন বা এই ধরনের বাড়ি করার পরিকল্পনা করতেছেন তেরোশো থেকে চোদ্দশো বর্গ ফুটের মধ্যে। বাড়িটির নির্মাণ খরচ সম্পর্কে যদি আপনাদের একটি সঠিক ধারণা থাকে তাহলে হচ্ছে আপনি একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন যে আসলে এই বাড়িটি আপনার নির্মাণ করা ঠিক হবে কিনা বা আপনার বাজেটের সাথে হবে কিনা। এটি হচ্ছে একটি একতলা বাড়ি, তাই এই বাড়িটি নির্মাণ করতে গেলে অবশ্যই একতলা আরসিসি স্ট্রাকচার ফাউন্ডেশন দিয়ে করবেন। আমরা ওইভাবে প্ল্যানিং করেছি এবং খরচের হিসাবটি করেছি। বাড়িটি ডিজাইনে যেভাবে দেখতেছেন হুবহু যদি আপনি কমপ্লিট করতে যান তাহলে হচ্ছে বর্তমান সময় প্রায় বত্রিশ থেকে তেত্রিশ লক্ষ টাকা খরচ হবে। এই বত্রিশ থেকে তেত্রিশ লক্ষ টাকা খরচ করে এই বাড়িটির নির্মাণ কাজ আপনি সম্পূর্ণ শেষ করতে পারবেন। কেউ যদি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা নির্মাণ করতে চান সেই ক্ষেত্রে প্রায় আরও এক থেকে দেড় লক্ষ টাকা বেশি লাগবে। এই বত্রিশ থেকে যে তেত্রিশ লক্ষ টাকা বলেছি সেটা হয়তো চৌত্রিশ লক্ষ টাকা বা সামান্য কিছু বেশি লাগবে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা নির্মাণ করতে। এই ছিল হচ্ছে ডিজাইনটির সবকিছু। ডিজাইনটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা পুরো ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।